একদিন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম পরম করুণাময় আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাত্রা শুরু করলেন। কিছু সময় পথ চলার পর তিনি অবশেষে সেই পর্বতে উপস্থিত হলেন। তখন মহান আল্লাহ এক অদৃশ্য বাণী দ্বারা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করলেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমার কৌতূহল হল বেহেশতে আমার সাথী কে হবেন? তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, বনি ইসরাইলের মধ্যে একজন কসাই বাস করে, সেই জান্নাতে তোমার সাথী হবে এবং সেই হবে তোমার স্বর্গীয় সঙ্গী। এবার হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বিনীতভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, আপনি আমাকে নবী হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, আমার তো জান্নাতে কোনো পুণ্যবান ধার্মিক ব্যক্তির সঙ্গে থাকার কথা, কিন্তু কেন আমার জান্নাতের সঙ্গী একজন কসাই হবে? হে প্রতিপালক, আপনি দয়া করে সেই কসাই ব্যক্তির ঠিকানা প্রদান করুন, আমি তাকে দেখতে যেতে চাই। সে এমন কি কাজ করে যার বিনিময়ে সে জান্নাতে আমার সঙ্গে অবস্থান করবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি আজ তোমার গৃহে ফিরে যাও, উপযুক্ত সময়ে আমি তোমাকে ডেকে আনব। আল্লাহ তাআলার এই নির্দেশ শুনে মুসা আলাইহি ওয়াসাল্লাম নিজ বাসস্থানে প্রত্যাবর্তন করলেন। এভাবে বেশ কিছুদিন অতিক্রান্ত হল। একদিন আল্লাহর নবী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম কোন এক স্থানে সফরের উদ্দেশ্যে নিজ গৃহ থেকে রওনা হলেন। তিনি পথ চলতে চলতে দেখলেন একজন নারী পথের পাশে দাঁড়িয়ে কান্না করছে। নারীটি হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে দেখে তার কাছে আসলো এবং জিজ্ঞাসা করল, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আজ আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পর্বতে যাচ্ছেন? যদি তাই হয় তাহলে আপনি আল্লাহর কাছে আমার একটি আবেদন জানাবেন। আমার বিবাহের এত বছর কেটে গেল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখনও পর্যন্ত আমাকে কোনো সন্তান দেননি। আমি জানতে চাই আমার কি অপরাধ যার কারণে আমি আজও কোনো সন্তানের মুখ দেখতে পেলাম না। হে মুসা, আপনি আপনার প্রভুকে জিজ্ঞাসা করবেন আমার কোনো ভুল আছে কিনা, কোন দোষের কারণে বিবাহের এত বছর পরেও আমি কোনো সন্তান কোলে নিতে পারলাম না। নারীটির মুখে এমন কথা শুনে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হলেন। তারপর সেই নারীটিকে বললেন, ঠিক আছে, আমি নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার এই কথা জিজ্ঞাসা করব। এই বলে মুসা নবী সামনের দিকে চলতে লাগলেন। এরপর তিনি মনস্থির করলেন যে তিনি আর ভ্রমণ করবেন না, তিনি সরাসরি তুর পর্বতের দিকে যাবেন। অতঃপর তিনি তুর পর্বতে পৌঁছলেন এবং সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন শুরু করলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে জানতে চাইলেন, হে বিশ্বজগতের প্রতিপালক, আমি পথে আসার সময় একজন নারী আমাকে বলেছেন যে বিবাহের বহু বছর পরেও আপনি তাকে কোনো সন্তান প্রদান করেননি। সে জানতে চেয়েছে তার এমন কি অন্যায়, কি এমন দোষ যার কারণে বিবাহের এত বছর পরেও সে কোনো সন্তানের মুখ দেখতে পারল না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এক অদৃশ্য বাণী দ্বারা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি সেই নারীকে জানিয়ে দাও যে আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যে কোনো সন্তান লেখেননি, যার কারণে সে মা হতে পারেনি। একমাত্র আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকেই সন্তান দান করেন। যার ভাগ্যে সন্তান লেখা থাকবে সেই কেবল সন্তানের মুখ দেখতে পারবে। সেই নারীর ভাগ্যে কোনো সন্তান লেখা নেই, তাই সে কোনোদিন মা হতে পারবে না। আল্লাহ তাআলার কাছ থেকে এমন কথা শোনার পর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম নিজ গৃহের দিকে রওনা হলেন। হঠাৎ তার সেই নারীটির কথা মনে পড়ে গেল। অতঃপর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম নিজ বাসস্থানে না গিয়ে সেই নারীটির গৃহের দিকে যাত্রা করলেন। এরপর তিনি নারীটির ঘরের ভেতরে প্রবেশ করলেন এবং নারীটির কাছে গিয়ে বললেন, হে মাতা, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আমার কথা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন তোমার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই, যার কারণে তুমি কোনোদিন মা হতে পারবে না। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে সেই নারীটি চিৎকার করে উচ্চস্বরে ক্রন্দন করতে লাগল। এরপর মুসা আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার কিছুদিন পর একদিন বেশ কিছুদিন অনাহারে থাকা একজন দরবেশ সেই নারীটির গৃহে এলেন এবং বললেন, বাড়িতে কেউ আছেন? আমাকে কিছু খেতে দিতে পারবেন? আমি আজ বেশ কিছুদিন যাবৎ অনাহারে আছি, আমাকে কিছু আহার দিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের ইচ্ছা পূরণ করবেন। তখন নারীটি সেই ধার্মিক দরবেশকে ঘরের ভেতরে নিয়ে আসলো এবং তাকে চারটি রুটি আহার করতে দিল। রুটিগুলো খাওয়ার পর নারীটি সেই দরবেশকে উদ্দেশ্য করে বলল,
আপনি তো আল্লাহ তাআলার একজন পুণ্যবান ফকির, আপনি আমার জন্য একটু দোয়া করুন যেন আল্লাহ রব্বুল আলামিন আমার গর্ভে একটি সন্তান দেন। আমার গর্ভে আল্লাহ রব্বুল আলামিন এখনো পর্যন্ত কোনো সন্তান দেননি, আপনি একটু দোয়া করে দিন যাতে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটি সন্তান দান করেন। এরপর দরবেশ ব্যক্তিটি আল্লাহর কাছে দোয়া করে চলে গেলেন। এর কয়েক বছর পর হযরত মুসা আলাইহিস সালাম আবারও কোথাও সফরের উদ্দেশ্যে রওনা হলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ হযরত মুসা আলাইহিস সালামের সেই নারীটির কথা মনে পড়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম সেই নারীটির বাড়িতে প্রবেশ করলেন। নারীটির ঘরে ঢুকে মুসা আলাইহিস সালাম যা দেখলেন তা দেখে তিনি বিস্মিত হলেন। তিনি দেখতে পেলেন সেই নারীটি একটি ছোট শিশুকে কোলে নিয়ে আনন্দে খেলছে। নারীটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে তার কাছে আসলো এবং বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি এসেছেন? আপনি তো বলেছিলেন আল্লাহ আমার ভাগ্যে কোনো সন্তান লেখেননি, আমার ভাগ্যে কোনো সন্তান নেই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটি সন্তান দান করেছেন। নারীটির মুখে এমন কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। তখন তিনি সেখানে আর কোনো কথা না বলে সরাসরি তুর পর্বতের দিকে যাত্রা করলেন। তুর পর্বতে এসে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে বিশ্বজগতের প্রতিপালক, আপনি তো বলেছিলেন সেই নারীটির ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, তাই সে কোনোদিন মা হতে পারবে না। কিন্তু আজ আমি তার বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম সেই নারীটি ছোট শিশুর সঙ্গে আনন্দে খেলছে এবং সেই নারীটি বলছে যে আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি সন্তান দান করেছেন। হে আমার প্রতিপালক, আমি এই বিষয়টি বুঝতে পারিনি, কিভাবে এই ঘটনা ঘটল? তখন আল্লাহ রব্বুল আলামিন এক অদৃশ্য বাণী দ্বারা হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি যদি এটির উত্তর জানতে চাও তাহলে তুমি আমাকে এক টুকরো মানুষের মাংস এনে দাও। আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে এমন কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম মানুষের মাংস খোঁজার জন্য বেরিয়ে গেলেন।
হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তার কওমের লোকেদের কাছে গিয়ে বললেন, হে আমার কওমের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আমি এখানে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষের মাংস নিয়ে যেতে। তোমাদের মধ্যে কেউ কি আছো যে আমাকে এক টুকরো মানুষের মাংস শরীর থেকে কেটে দেবে? হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে তার কওমের লোকেরা সবাই প্রত্যাখ্যান জানিয়ে সেখান থেকে চলে গেল। এই ঘটনায় হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম অনেক চিন্তিত ও বিচলিত হয়ে পড়লেন। উদ্বিগ্ন মনে তিনি এদিক সেদিক ঘোরাফেরা করতে লাগলেন। অবশেষে কোনো কিনারা না পেয়ে তিনি নিজ বাসস্থানের দিকে রওনা হলেন। এমন সময় পেছন থেকে একজন পুণ্যবান দরবেশ হযরত মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, হে আল্লাহর নবী মুসা, তোমাকে এত চিন্তিত ও বিচলিত দেখাচ্ছে কেন? ঘটনা কি বলো আমাকে। তখন মুসা আলাইহিস সালাম সেই ধার্মিক ব্যক্তিকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষের মাংস নিয়ে যেতে, কিন্তু আমার কওমের লোকেদের কাছে আমি এসেছিলাম, কিন্তু কোনো মানুষে আমাকে এক টুকরো মাংস দিতে রাজি হল না, সবাই মুখ ফিরিয়ে নিল। তখন দরবেশ ব্যক্তিটি হযরত মুসা আলাইহিস সালামের হাত থেকে ছুরিটি নিয়ে তার নিজের শরীর থেকে এক টুকরো মাংস কেটে হযরত মুসা আলাইহিস সালামের হাতে তুলে দিল। এরপর দরবেশ ব্যক্তিটি চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম এই ঘটনার পর অত্যন্ত স্তম্ভিত হয়ে গেলেন। অতঃপর তিনি মাংসের টুকরোটি নিয়ে তুর পর্বতে চলে আসলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে বললেন, হে আল্লাহ, আমি মানুষের মাংস নিয়ে এসেছি, কিন্তু এই মাংসের জন্য আমি আমার কওমের লোকেদের কাছে গিয়েছিলাম, কিন্তু কোনো মানুষই তাদের শরীর থেকে মাংস দিতে রাজি হয়নি। হঠাৎ একজন পুণ্যবান দরবেশ তার শরীরের মাংস কেটে আমাকে দিয়ে দিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক অদৃশ্য বাণী দ্বারা হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তোমার তো মানুষের মাংসের জন্য অন্য কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, তার জন্য তো তুমি নিজেই যথেষ্ট ছিলে। এরই মধ্যে তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছ। আর যে দরবেশ ব্যক্তিটি আমি আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের মাংস কেটে তোমাকে দিয়ে দিল, তার দুয়ার বরকতেই আমি সেই নারীটির গর্ভে সন্তান দিয়েছি। হে মুসা, জেনে রেখো, যে আমার জন্য পাগল, আমি আল্লাহর নামের উপর সবকিছু যে বিসর্জন দিয়ে দেয় এবং আমি আল্লাহকে খুশি করার জন্য সবকিছু মেনে নেই, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সবকিছু করতে পারি। তার দুয়ার ফলেই আমি মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারি। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে এই প্রশ্নের উত্তর পেয়ে তিনি সরাসরি নিজ বাসস্থানে চলে গেলেন। এভাবেই কিছুদিন কেটে গেল। একদিন হযরত মুসা আলাইহিস সালামের হঠাৎ মনে পড়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন একজন কসাই তার জান্নাতের সঙ্গী হবে। তখন হযরত মুসা আলাইহিস সালাম সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য তুর পর্বতের দিকে রওনা হলেন। হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বতে এসে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে বিশ্বজগতের প্রতিপালক, আপনি বলেছিলেন এই বনি ইসরায়েলের একজন কসাই আমার সাথে জান্নাতে যাবে। দয়া করে আপনি সেই কসাইয়ের ঠিকানাটা আমাকে দিন, আমি দেখে আসতে চাই কি এমন কাজ করার কারণে সে আমার সঙ্গে জান্নাতে যাবে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন এক অদৃশ্য বাণী দ্বারা হযরত মুসা আলাইহিস সালামকে সেই কসাইয়ের ঠিকানা দিয়ে দিলেন। এরপর মুসা আলাইহিস সালাম তুর পর্বত থেকে সোজা সেই কসাইয়ের দোকানে আসলেন। মুসা আলাইহিস সালাম দূরে দাঁড়িয়ে কসাইয়ের দোকানে লক্ষ্য করলেন, কসাই দোকানে বসে মাংস কাটছে আর ভালো মাংসগুলো কেটে কেটে আলাদা একটা পাত্রে রাখছে। এছাড়া আর কোনো কাজ কসাইয়ের মধ্যে দেখতে পাচ্ছে না। কিছুক্ষণ পর কসাই দোকান বন্ধ করে সেই ভালো ভালো মাংসের পাত্রটা নিয়ে নিজ বাসস্থানের দিকে রওনা করলেন। হযরত মুসা আলাইহিস
ওয়াসাল্লামও কসাইয়ের পিছু পিছু অনুসরণ করতে লাগলেন। কিছুক্ষণ পর কসাই বাড়িতে এসে পৌঁছেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম সেদিন কসাইয়ের বাড়িটা লক্ষ্য করে চলে গেলেন। এর পরের দিন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম কসাইয়ের সেই বাড়িতে এসে দরজায় কড়া নেড়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির, আমি বিপদে পড়ে এসেছি। আজকের রাতটুকু আমি এখানে কাটাতে চাই, আমাকে একটু আশ্রয় দিন। তখন ঘর থেকে কসাই এসে বলল, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই, আমি একজন মুসাফির, আমি আজকের রাতটুকু এখানে থেকেই কাল সকালে চলে যাব, আমাকে একটু আশ্রয় দিন। তখন কসাই বলল, ঠিক আছে ভাই, আপনি আমার ঘরে আসুন। ঘরের ভেতরে আসার পর কসাই মুসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ভাই, আপনি একটু বসুন, আমি পাশের ঘর থেকে একটু কাজ সেরে আসছি। কিছুক্ষণ পর মুসা আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন কসাই পাশের ঘরে গিয়ে একটি চুলা জ্বালিয়ে নিজে নিজেই সেই মাংসের টুকরোগুলো চুলার মধ্যে রান্না করছে। আর লক্ষ্য করলেন কসাই রান্না শেষ করে একজন বৃদ্ধা নারীকে কোলে করে নিয়ে বসিয়ে রান্না করা মাংসের টুকরোগুলো তার মুখের মধ্যে খাইয়ে দিচ্ছে, যেমনইভাবে একজন ছোট শিশুকে তার মা খাইয়ে দেয়। কিছুক্ষণ পর কসাই কিছু রুটি এবং মাংস নিয়ে মুসা আলাইহিসসালামের কাছে আসলো এবং তাকে রুটি ও মাংস দিয়ে বলল, ভাই, আপনি এই রুটি ও মাংসগুলো খান, আমার একটা বিশেষ কাজ থাকায় আপনার জন্য খাবার দিতে দেরি হয়ে গেল। তখন মুসা আলাইহিসসালাম কসাইকে বললেন, ভাই, আমি খাবো পরে, আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন। যেই বৃদ্ধা নারীকে আপনি কোলে করে বসিয়ে খাওয়ালেন সেই বৃদ্ধা নারীটিকে? তখন কসাই জবাব দিল, ভাই, সেই বৃদ্ধা নারীটি হলো আমার দুঃখিনী মা। এই দুনিয়ায় আমার মা ছাড়া আমার আর কেউ নেই, আর আমি ছাড়াও আমার মায়ের আর কেউ নেই। এই বলে কসাই চলে গেলেন। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিসসালাম লক্ষ্য করলেন সেই বৃদ্ধা মা ঘরের ভিতর বসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে দোয়া করে বলছেন, হে বিশ্বজগতের প্রতিপালক, এই দুনিয়ায় আমার পুত্র ছাড়া আমার আর কেউ নেই। আমার সন্তান প্রতিদিন দোকান থেকে ভালো ভালো মাংসের টুকরোগুলো আমি মায়ের জন্য নিয়ে এসে রান্না করে আমি মায়ের মুখে তুলে দেয়। হে আল্লাহ, আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট, তুমিও আমার সন্তানের প্রতি সন্তুষ্ট থেকো। হে আল্লাহ, আমি মা হয়ে আপনার দরবারে করজোরে নিবেদন করছি, এই বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর হযরত মুসা আলাইহিসসালামের সাথে আপনি আমার পুত্রের জন্য জান্নাত নির্ধারণ করুন। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিসসালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। অতঃপর পরের দিন তিনি তুর পর্বতের দিকে রওনা হলেন এবং তুর পর্বতে এসে আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, হে বিশ্বজগতের প্রতিপালক, আমি সেই কসাইয়ের প্যাবেল কোনো কাজ দেখতে পাইনি, তবে একটি কাজ দেখেছি, আর সেটি হল সে অত্যন্ত মা ভক্ত। সে তার মাকে অত্যন্ত শ্রদ্ধা ও সম্মান করে। সে তার মায়ের খুব খেদমত করে। সে তার বৃদ্ধা মাকে কোলে তুলে বসিয়ে প্রতিদিন নিজ হাতে রান্না করে মাংস খাওয়ায়। মুসা আলাইহিসসালামের কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্যবাণী দ্বারা মুসা আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, হে মুসা, এই বৃদ্ধা মা তার সন্তানের প্রতি সন্তুষ্ট, তার সন্তান তার মাকে অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসে, তার মায়ের খেদমত করে। আর এই বৃদ্ধা মা তার সন্তানের প্রতি খুশি হয়ে আমি আল্লাহর দরবারে প্রতিদিন দুই হাত তুলে দোয়া করে বলে, হে প্রতিপালক, আমার সন্তানকে আপনি মুসা নবীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিন। হে মুসা, আমি দুনিয়ার সবকিছু ফিরিয়ে দিলেও মায়ের দোয়া কখনো ফিরিয়ে দিতে পারি না। তাই আমি সেই বৃদ্ধা মায়ের দোয়া কবুল করে নিয়েছি, আর এজন্যই সেই কসাই জান্নাতে তোমার সাথে বসবাস করবে। এভাবেই বয়ে যায় সময়ের পর সময়। ইতিমধ্যে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দেওয়া সমস্ত আদেশগুলো দায়িত্ব সহকারে পালন করেছেন। এবার তার বিশ্রামের পালা। তাছাড়া হযরত মুসা আলাইহিস সালামের অনেক বয়স হয়ে গিয়েছে। তিনি অতীতের সমস্ত কথাগুলো মনে মনে ভাবছেন। এরই মধ্যে হঠাৎ একদিন হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়ালেন। আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে দেখে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আজরাইল, তুমি কি আমার প্রাণ কবচ করতে এসেছ? তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি আল্লাহর আদেশে আপনার প্রাণ কবচ করতে এসেছি। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আমার সেই মুখ দিয়ে প্রাণ কবচ করবে যে মুখ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নূরের তাজল্লি প্রদর্শন করেছি, সেই মুখ দিয়ে? তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি আপনার নাক দিয়ে প্রাণ কবচ করব। এবার মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই নাক দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের বেহেশতের ঘ্রাণ অনুভব করেছি।
তখন হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, আমি আপনার এত কথা শুনতে চাই না, আমার যেদিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়ে আমি প্রাণ কবচ করে নিয়ে যাব। হযরত মুসা আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের এই কথা শুনে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে সজোরে হজরত আজরাইল আলাইহিসসালামকে একটি থাপ্পড় লাগিয়ে দিলেন। তখন সাথে সাথে হজরত আজরাইল আলাইহিসসালামের চোখ বেরিয়ে গেল। অতঃপর আজরাইল আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে এসে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে হজরত আজরাইল আলাইহিসসালামের চক্ষুদয় ঠিক করে দিয়ে বললেন, হে আজরাইল, আমার নবীদের মধ্যে মুসা হল একটু ক্রোধান্বিত এবং তার রাগ বেশি। হে আজরাইল, তোমাকে আর মুসার কাছে যেতে হবে না, মুসার ব্যাপারটা আমি আল্লাহ নিজেই দেখব। তার কিছুদিন পর আল্লাহ রব্বুল আলামিন এক ঐশী বাণীর মাধ্যমে হযরত মুসা আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি যদি একটি ভেড়ার পশমের সংখ্যা পরিমাণ হায়াতের আর্জি আমার কাছে করো, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই পরিমাণ হায়াত তোমাকে দান করব। তুমি পৃথিবীতে যতদিন থাকার ইচ্ছা পোষণ করো, আমি তোমাকে ততদিন রাখব। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, তারপরেও তো আমাকে একদিন না একদিন মৃত্যুকে বরণ করতেই হবে, তাহলে কষ্ট করে এতদিন এই পৃথিবীতে থেকে কি হবে? হে আল্লাহ, আমি এই পৃথিবীতে এতদিন থাকতে চাই না, আমি আপনার সান্নিধ্য লাভ করতে চাই, আমি অতি শীঘ্রই তোমার দিদার লাভ করতে চাই। হে বিশ্বজগতে প্রতিপালক, আপনি আমার নির্ধারিত হায়াতের পরেই আপনার সান্নিধ্য লাভ করার জন্য আপনার কাছে আমাকে নিয়ে যেও। হে বিশ্বজগতের প্রতিপালক, আপনার কাছে আমার মৃত্যুর পূর্বে শেষ একটি অনুরোধ, তুমি আরেকবার তুর পর্বতে নিয়ে আমাকে তোমার সাথে কথা বলার সুযোগ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন তখন হযরত মুসা আলাইহিসসালামকে তুর পর্বতে যাওয়ার জন্য অনুমতি দিলেন। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম তুর পর্বতে আসলেন এবং আল্লাহ রব্বুল আলামিনের নূরের তাজাল্লি প্রদর্শন করলেন। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করে বললেন,
হে আল্লাহ, আমার কওমের প্রতি আপনি গজব নাজিল করিয়েন না, তাদেরকে আপনার ছায়াতলে আশ্রয় দিন, তাদেরকে আপনি রুজি রোজগারের ব্যবস্থা করে দিন, তাদেরকে আপনি অনাহারে মৃত্যু দিবেন না। তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিসসালামের দোয়ার আবেদনের পরিপ্রেক্ষিতে জানিয়ে দিলেন, হে মুসা, আমি আল্লাহ রব্বুল আলামিন ইমানদার, নাফরমান, কাফের সহ সমস্ত মানুষেরই প্রতিপালক। আমি কাউকেই কখনো অনাহারে রাখি না। যে যেখানেই থাকুক না কেন আমি সেখানেই তাদের খাবার পৌঁছে দেই। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন আবার মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তুমি তোমার লাঠি দ্বারা পাহাড়ের উপর আঘাত করো। এরপর হযরত মুসা আলাইহিসসালাম পাহাড়ের উপর আঘাত করার সাথে সাথেই পাহাড়ের পাশ দিয়ে একটি নদী বয়ে যায়। তারপর আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিসসালামকে আবার বললেন, হে মুসা, তুমি নদীর উপর আঘাত করো। হযরত মুসা আলাইহিসসালাম আবার নদীর উপর যখন আঘাত করলেন, তখন নদীর উপর দিয়ে একটি পাথর ভেসে যাচ্ছিল। তখন আল্লাহ রব্বুল আলামিন আবার মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তুমি পাথরের উপর আঘাত করো। তখন হযরত মুসা আলাইহিসসালাম পাথরের উপর আঘাত করতেই দেখলেন পাথর ফেটে একটি ফড়িং বেরিয়ে আসলো, যার মুখের মধ্যে ছিল একটি কাঁচা ঘাস। এই দৃশ্য দেখার পর হযরত মুসা আলাইহিসসালাম সেজদায় লুটিয়ে পড়লেন। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিসসালাম সেজদা থেকে উঠে আল্লাহ রব্বুল আলামিনকে সালাম প্রদান করে তুর পর্বত থেকে বের হয়ে এলেন। তিনি যখন সামনের দিকে অগ্রসর হতে লাগলেন, তখন তিনি দেখতে পেলেন যে রাস্তার পাশে কতিপয় লোক মিলে একটি কবর খুঁড়ছে। তখন মুসা আলাইহিসসালাম তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে ভাইয়েরা, তোমরা এই নির্জন এলাকায় কার কবর খুঁড়ছ? তখন তাদের মধ্যে একজন জবাব দিলেন, হে আল্লাহর নবী মুসা, আমরা আপনার ন্যায় একজন মহান ব্যক্তির কবর খুঁড়ছি, আপনিও আমাদের সাথে এই সওয়াবের কাজে শরিক হতে পারেন। তখন তাদের কথা মতো হযরত মুসা আলাইহিসসালাম কবরে গিয়ে শুয়ে পড়লেন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, এই জায়গাটি কতই না নিচু, নীরব, নিস্তব্ধ, এই জায়গাটি তুমি আমার জন্য কবুল করো। সাথে সাথে মুসা আলাইহিসসালামের দোয়া কবুল হয়ে যায়। তখন একটি ফেরেশতা এসে হযরত মুসা আলাইহিসসালামকে একটি আপেল খেতে দিলেন। মুসা আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে সেই আপেলটি খেতে লাগলেন, আর সাথে সাথে হযরত মুসা আলাইহিসসালামের প্রাণ কবজ হয়ে যায়। এরপর সে ফেরেশতা হযরত মুসা আলাইহিসসালামকে কবর থেকে উঠিয়ে গোসল করিয়ে জানাজা পড়িয়ে পুনরায় ওই কবরে দাফন করে দিলেন। সুবহানাল্লাহ।